প্রিয় সহযোদ্ধা বৃন্দ, মিছিলের কিছু জরুরি সিক্রেট বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। আন্দোলনের রাস্তায় নামার আগে অবশ্যই মাথায় হেলমেট রাখুন। আহ, মোটরসাইকেলের যন্ত্রাংশ বিক্রি করা হয় এমন দোকানে খুব অল্প দামে হালকা পাতলা হেলমেটগুলো কিনতে পাওয়া যায়। তার হেলমেট মাথায় রাখুন, চোখে সানগ্লাস রাখুন এবং হাতে গ্লাভস রাখবেন। যারা মূলত আপনাদের উদ্দেশ্যে যদি কখনো কাদানে গ্যাস নিক্ষেপ করা হয় তাহলে আপনি মাখে মাস্ক রাখবেন। হাতে মাস্ক রেখে এবং হাতে যদি গ্লাভস থাকে, চোখে সানগ্লাস থাকে, তাহলে সেই কাদানে গ্যাস কিন্তু একটা বোতলের মতো, মানে একটা সিলভার বোতলের মতো, যার ভিতর থেকে গ্যাসগুলো বের হতে থাকে। গ্যাসগুলো মারার পরবর্তী সময় ওটা যেদিকে বাতাস সেদিকেই উড়ে যাবে, মানে ধোঁয়াগুলো, এই ধোঁয়াগুলো চোখে মুখে লাগলে প্রচুর পরিমাণে জ্বলে। তো এরপরে কি করবেন, যদি যেদিকে বাতাসটা আপনি বাতাসের বিপরীতে এসে ওই বোতলটা যদি আপনি হাতে গ্লাভস মুখে মাস্ক থাকে তাহলে খুব একটা সমস্যা হয় না। আপনি ধরে ওটাকে আবার পুলিশের দিকে ছুঁড়ে মারতে পারেন, তাহলে পুলিশকেও আক্রান্ত হবে এই কাদানে গ্যাসে। আরেকটি জিনিস, যদি কাদানে গ্যাস মুখে খুব ভাবে লেগেও যায় তাহলে কিন্তু যদি পকেটে একটা লাইটার রাখতে পারেন, যে লাইটার দিয়ে এই মুখে যদি আপনি আগুনের তাপ নেন তাহলে কিন্তু সেই কাদানে গ্যাসের যে অ্যাকশনটা, সেই মানে রিয়াকশনটা, সেটা অনেকটাই কমে যায় এবং সে জ্বলাটা বন্ধ হয়ে যায়। এবং আপনারা হাতে রাখবেন নৌকা সংবলিত যদি কাঠের মানে অপোজিশন থেকে কোনো কিছু ঢিলঢাল মারালে সেটা দিয়ে আপনি প্রোটেকশন নিতে পারেন, বা টিন বা যে কোনো কাঠের কিছু একটা রাখতে পারেন হাতে। আর যদি সম্ভব হয় একটু ছোট একটা ব্যাগ ঘাড়ে রাখতে পারেন, হালকা কিছু নাস্তার খাবার, পানি, পানির সমস্যাটা হয় এখানে স্ব স্ব নিজ দায়িত্বে এই পানিগুলো হাতে রাখবেন। আর মনে রাখবেন প্রতিপক্ষ কিন্তু আপনাকে সর্বোচ্চ রকমের ঘায়েল করার চেষ্টা করবে তারা সব দিক থেকে। সুতরাং সেইগুলো মাথায় রেখে আপনাকেও প্রতিপক্ষকে আঘাত হেনে তাকে পরাস্ত করতে হবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনার সাথে কিন্তু বাংলাদেশের জনগণ আছে। ওই যে নেত্রী যে কথাটি বলেছে, ওদের আছে অস্ত্র, আমাদের আছে বৈঠা, আমাদের আছে বাঁশের লাঠি, আমাদের আছে গেরিলা বাহিনী ভাইয়েরা। সুতরাং মানে কোনোভাবে একজন মানে অতি উৎসাহী হয়ে কখনো কোনো জায়গায় একজন কোথাও মানে একজন কোথাও কোনো কাজে যাবেন না। সাথে অবশ্যই আপনারা মানে একসাথে থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে থাকতে হবে এবং <clears throat> এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। আর যে কাজগুলো আপনারা যখন যেখানে যে কাজটা করবেন, যদি মনে করেন এই কাজটা আমাদের দশ মিনিটের মধ্যে শেষ করতে হবে, তাহলে দশ মিনিটটাকে কিভাবে পাঁচ মিনিট আনা যায়, যেটা পাঁচ মিনিটের পরিকল্পনা করছেন সেই পাঁচ মিনিটটাকে কিভাবে তিন মিনিট আনা যায়, এমনটা মাথায় নেবেন। হ্যাঁ, এবং প্রতিটা কাজ করার আগে খুব ভালোভাবে সেই কাজের বিষয় পর্যালোচনা করবেন নিজেদের মধ্যে। আর মনে রাখবেন, সামনে থাকা পুলিশ কিন্তু আজকে আমি আপনাদের একটি দেখিয়েছি যে ককটেল নিষ্ক্রিয় করছেন একজন পুলিশের সদস্য, গায়ে পুলিশের পোশাক পরা, কিন্তু তার হেলমেট নাই, <clears throat> মাথায় চোখে সানগ্লাস নেই, হাতে গ্লাভস নেই, পায়ে পুলিশের জুতা নেই, হ্যাঁ মানে কেসের জুতা পরা। এই যে ছবিটা আপনারা দেখছেন, এই ছবিটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন এটা মিলিশিয়া। অর্থাৎ সামনে থাকা পুলিশের পোশাক পরা ব্যক্তিরে দেখলেই পুলিশ মনে করা যাবে না, ওটা মিলিশিয়া হতে পারে। মানে ওটা হচ্ছে মিলিশিয়া তথা শীর্ষ সন্ত্রাসী, শুটার, জঙ্গিদেরকে দিয়ে তৈরি করা হয়েছে এই বাহিনীটা। তদ্রূপভাবে আমরা জানি যতটুকু যে সেনাবাহিনী আপনার মিছিলে কোনো আক্রমণ করবে না, পুলিশ আপনার মিছিলে কোনো ধরনের আক্রমণ স্বভাবে ওভাবে করবে না। হয়তোবা ওরা যখন দৌড়াদৌড়ি করে পুলিশকে বলবে ধরেন ধরেন, তখন হয়তো আপনাকে দৌড়তে পারে। সুতরাং এই জিনিসগুলো আপনি মাথায় রাখবেন। যেহেতু এখানে পুলিশ আসছে না আপনাকে আক্রমণ করার জন্য, কারণ আপনার দাবিটাই হচ্ছে পুলিশ হত্যার বিচারের বিষয়। সুতরাং যারা দেশপ্রেমিক পুলিশ রয়েছে তারা এটা করবে না। আর আমি পুলিশ সদস্য ভাইদের বলবো, আপনারা আজকে দেখুন মানে তেরো তারিখে লকডাউন, এই লকডাউনকে ঘিরে মানে একটি থমথমে অবস্থা ঢাকায়, এবং জনগণ সম্পৃক্ত হচ্ছে এই লকডাউনে। ঠিক এমন সময় আপনাদের হাত থেকে মোবাইলটা নিয়ে গেল, মানে আপনাদের বউ বাচ্চার খোঁজ খবর আপনাকে নিতে হলে ওসির কাছে যেতে হবে। এখন ওসির কাছে আপনার বউ শালিদের নাম্বার দিয়ে রাখুন, তাতে যেন কিছুদিন পর ভাগায় নিয়ে যেতে পারে, কারণ ওসি জানে যে আপনি শহীদ হয়ে যেতে পারেন, আর আপনার বউ বাচ্চার শালিদের দায়িত্ব ও নেওয়া লাগতে পারে। এই কারণে এখন আপনাদেরও সিদ্ধান্ত নেওয়া উচিত, চাকরি করবেন নাকি এই কিছুদিন জন্য চাকরি থেকে একটু দূরে থাকুন না কেন। আওয়ামী লীগ আসুক, আপনাদের চাকরি হয়ে যাবে, প্রমোশন হয়ে যাবে ইনশাআল্লাহ। এত চিন্তা করেন কেন? আজকে আওয়ামী লীগের আন্দোলনটাকে শুধুই এই রাজাকারদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করা, বত্রিশশো পুলিশ হত্যার বিচারটা নিশ্চিত করবে আজকের এই আন্দোলনকারী ওই ভাইটা। সুতরাং আমি আমার ভাইদেরকে উদ্দেশ্য বলবো, মিছিলের আরো অনেক সিক্রেট বিষয়গুলো আছে, এক এক করে আমি আপনাদেরকে জানিয়ে দেব, কিন্তু এই পদক্ষেপগুলো নিয়ে রাখবেন। আর হাতে দেখবেন স্টিলের একটা স্টিক পাওয়া যায় ঢাকায়, এটা নয়শো থেকে এক হাজার টাকা হয়তো নিবে। চোদ্দ ইঞ্চি আঠারো ইঞ্চি দুটো স্টিক পাওয়া যায় স্টিলের, এটা আবার ছোট করা যায়, হ্যাঁ বড় করা যায়। অধিকাংশ ঢাকায় কর্মরত অনেক পুলিশ অফিসারদের হাতে থাকে এই স্টিকটা। এটা গুলিস্তানে, বাইতুল মোকাররমের আশপাশে অনেক জায়গায় কিনতে পাওয়া যায় স্টিলের স্টিকগুলো। আপনারা দেখবেন এটি ছোট করা যায়, মানে এটা মানে আপনি যদি যখন আপনি হাতে নিয়ে চলাচল করবেন তখন খুব সহজ, আবার এমন দিলে বড় হয়, আঠারো ইঞ্চি হয়, একটা আছে মনে হয় বাইশ ইঞ্চিও হয়। তো লম্বাটা দেখে কিনলে সবচাইতে ভালো। তো যাই হোক, আমরা মিছিল যাতে যেমন আমাদের তেরো তারিখকে শতভাগ সফল করার জন্য আমাদের স্ব স্ব জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।